আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এ যেন ভূতের মুখে রাম নাম, মাহমুদুল্লাহ বড় মঞ্চের পারফর্মার, সেরা ফিনিশার, চাপের মাঝে ঠান্ডা মাথার খুনি রিয়াদ। মাহমুদউল্লাহর প্রশংসায় পঞ্চমুখ চন্ডিকা হাথুরুসিংহে। এখনই বিদায় নয়, সুপার এইটে খেলবে পাকিস্তান। আপনাদের জন্য প্রতিবেদনে থাকছে সেই সহজ সমীকরণ। খেলোয়াড়দের মধ্যে দ্বন্দ্ব, বাবর রিজওয়ানদের রোগ ধরলেন আকরাম, মেজর সার্জারির ঘোষণা পিসিবি চেয়ারম্যানের।
को देख रहे होते हैं, जैसे विराट कोहली आउट होता है तो रिएक्शन देखना वायरल।
চার রানে আউট বিরাট, আনুশকার প্রতিক্রিয়া ভাইরাল।
देख अनुष्का भी हैरान हो गई और रिएक्ट।
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সে কি কাণ্ড, এ যেন ভূতের মুখে রাম নাম। মাহমুদুল্লাহর বড় মঞ্চের পারফর্মার, সেরা ফিনিশার, চাপের মাঝে ঠান্ডা মাথার একজন রিয়াদ। এবার সেই মাহমুদুল্লাহর প্রশংসায় পঞ্চমুখ চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরুসিংহে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে বাংলাদেশের কোচ হিসেবে ফেরার পরেই টাইগার দল থেকে বাদ পড়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে অভিজ্ঞ এই ব্যাটার দেখিয়েছেন এভাবেও ফিরে আসা যায়। ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপের পর থেকে দারুণ পারফরমেন্স করেছেন মাহমুদুল্লাহ। এবার বাংলাদেশের অভিজ্ঞ ফিনিশারকে নিয়ে প্রশংসার বাণী শোনা গেছে কোচ চন্ডিকা হাথুরুসিংহের মুখে। এ যেন ভূতের মুখে রাম নাম। অনেকেই দাবি করে থাকে হাথুরুর ব্যক্তিগত রেশের কারণে ভালো খেলা সত্ত্বেও বাদ পড়েছিলেন মাহমুদুল্লাহ। কি অবাক কাণ্ড! আর সেই হাথুরুর মুখ থেকেই কিনা ছুটছে প্রশংসার ফোয়ারা। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেটের রুদ্ধশ্বাস জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করে বাংলাদেশ। একশো পঁচিশ রানের মামুলি লক্ষ্য থাকলেও তাতে কয়েকবার হারের শঙ্কায় পড়ে লাল সবুজের প্রতিনিধিরা। শেষ দিকে তেরো বলে ষোলো রানের ইনিংস খেলে জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ। সোমবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহর প্রসঙ্গে হাথুরু বলেন, রিয়াদ এটা প্রথমবার করেনি, সে বড় মঞ্চের পারফর্মার, বেশিরভাগ বিশ্বকাপেই সে আমাদের হয়ে ভালো করেছে। রিয়াদ ভালো ফিনিশিং দিতে পারে, সেই জন্য সে এখানে ব্যাটিং করছে। প্রধান কোচ আরো বলেন, তার অনেক অভিজ্ঞতা রয়েছে, চাপের মধ্যে আমাদের সবচেয়ে ঠান্ডা মাথার মানুষদের একজন সে, তার কাজটা সে জানে। ইনিংসের মাঝে সে আমাকে বলেছিল যে যাই হোক না কেন শেষ পর্যন্ত ব্যাটিং করতে চায়, সে সেটা করে দেখিয়েছে। শুধু এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাই নয়, মাহমুদুল্লাহ দলের বিপর্যয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছেন অনেকবার। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের হতশ্রী ব্যাটিং এর মধ্যে তিনি ছিলেন ব্যতিক্রম। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি তার ব্যাট থেকে এসেছে দু হাজার পনেরো সালে। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার সেঞ্চুরিতেই বাংলাদেশ উঠেছিল সেমিফাইনালে।
এখনই বিদায় নয়, সুপার এইটে খেলবে পাকিস্তান। কেমন সেই সমীকরণ, চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে সুপার ওভারে গিয়ে হেরেছিল পাকিস্তান। হতাশাজনক সেই হারের পর আজ দ্বিতীয় ম্যাচেও জয় ফিরতে পারেনি বাবর আজমদের দল। এই ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে জয়ের দারুণ সম্ভাবনা তৈরি করেছিল, কিন্তু শেষ মুহূর্তে কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে হারতেই হয়েছে পাকিস্তানকে। দুই ম্যাচের দুটিতেই হেরে এখন বিশ্বকাপ থেকে বাদ পড়ার শঙ্কায় পাকিস্তান। অনেকে তো মনে করছেন অলিখিতভাবে পাকিস্তান বিশ্বকাপ থেকে বিদায় নিয়েই ফেলেছে, তবে না, সঠিক কথা হলো এখনো আশার প্রদীপ নিভু নিভু করে জ্বলছে পাকিস্তানিদের। মজার বিষয় হলো যে ভারতের কাছে হারের কারণে শঙ্কায় পড়েছে পাকিস্তান, সেই ভারতই হতে পারে এখন পাকিস্তানের ত্রাণকর্তা। অর্থাৎ পাকিস্তানিদের বাঁচা মরা অনেকটাই নির্ভর করছে ভারতের উপর। সুপার এইটে যেতে হলে বাকি দুইটি ম্যাচ অবশ্যই জিততে হবে পাকিস্তান, এটি চূড়ান্ত শর্ত। এর মধ্যে একটি ম্যাচ আগামী এগারো জুন কানাডার বিপক্ষে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, আর আরেকটি ম্যাচ আয়ারল্যান্ডের বিপক্ষে ষোলো জুন ফ্লোরিডার সেন্ট্রাল ব্রোয়ার্ড পার্কে। আরো তিন ম্যাচ সামনে রেখে পাকিস্তানিদের বসতে হবে প্রার্থনায়, তাও আবার দুইটি ম্যাচে ভারতের জন্য প্রার্থনা। আপনি ঠিকই শুনছেন, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের জয়ের জন্যই প্রার্থনায় বসবেন বাবররা। এই প্রার্থনায় বসা যে কতটা কষ্ট অস্বস্তিকর তা মনে হয় পাকিস্তানিদের চেয়ে আর কেউ বেশি বুঝবে না। কিন্তু কিছু করার নেই, টিকে থাকতে হলে বাধ্য হয়েই এটি করতে হবে পাকিস্তানকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভারতের ম্যাচটি। এই ম্যাচে ভারতকে জিততেই হবে, কারণ যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই দুইটি ম্যাচ জিতে ফেলেছে। এই ম্যাচ যুক্তরাষ্ট্র জিতলে তিন জয়ে ছয় পয়েন্ট সুপার এইট নিশ্চিত করে ফেলবে। আর ভারত যদি পরের ম্যাচে কানাডার বিপক্ষে জয় পায় তাহলে সুপার এইটে যাবে যুক্তরাষ্ট্র আর ভারত, বাদ পড়বে পাকিস্তান, কানাডা এবং আয়ারল্যান্ড। আর যদি ভারতের বিপক্ষে ম্যাচে যুক্তরাষ্ট্র হেরে যায় এবং পরের ম্যাচেও কানাডাকে হারায় ভারত, সেই ক্ষেত্রে আসবে রান রেটের হিসাব। এই সমীকরণে দুই ম্যাচ জিতে রান রেটে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলতে হবে পাকিস্তানের। এছাড়া যুক্তরাষ্ট্র ও আয়ারল্যান্ড ম্যাচে আয়ারল্যান্ডকে সমর্থন করতে হবে পাকিস্তানের। বাবরদের সুপার এইটে যাওয়ার জন্য এই ম্যাচে আইরিশদের জিততেই হবে। যুক্তরাষ্ট্র জিতলেই পাকিস্তানের বিদায় নিশ্চিত, কারণ ভারত বাকি দুই ম্যাচ যুক্তরাষ্ট্র ও কানাডা কোনো একটি জিতলেই সুপার এইটে চলে যাবে। এসব সমীকরণ মিললেই কেবল সুপার এইটে উঠতে পারবে পাকিস্তান, আর তা না হলে বাবরদের নিতে হবে করুণ বিদায়। মোহাম্মদ রিজওয়ান, ফখর জামান এবং ইফতিখার আহমেদ শেষ আট ওভারে আটচল্লিশ রান তোলার জন্য অভিজ্ঞ এই ব্যাটসম্যানরা ছিলেন পাকিস্তান দলে, কিন্তু ভারতের বিপক্ষে চাপহীন ওই সময়ে একজনও হাল ধরতে পারেননি, বরং আউট হয়েছেন দৃষ্টিকটুভাবে। অভিজ্ঞ ব্যাটসম্যানদের এমন ব্যর্থতায় ক্ষুব্ধ পাকিস্তানের সাবেক অধিনায়ক ওয়াসিম আকরাম। রিজওয়ান, ইফতেখারদের ম্যাচ পরিস্থিতি বুঝতে পারার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। নিউ ইয়র্কে ভারতের একশো উনিশ রান তাড়া করতে নেমে পাকিস্তানের ছয় রানের হারে বিরক্ত পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিও। বিশ্বকাপের পর পাকিস্তান দলে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন তিনি। বিরক্তি প্রকাশ করেছেন আকরাম, ওরা দশ বছর ধরে ক্রিকেট খেলছে, আমি তো ওদের শেখাতে পারবো না। রিজওয়ানের মধ্যে কোনো গেম অ্যাওয়ারনেস নেই। তার জানার কথা বুমরা হাতে বল তুলে দেওয়া হয়েছে উইকেটের জন্য। ওই সময় বুমরাকে সতর্কতার সঙ্গে খেলাটাই হতো বুদ্ধিমানের কাজ, কিন্তু রিজওয়ান বড় শট খেলতে গেল এবং আউটও হলো। পাকিস্তান দলের যারা বড় শট খেলতে পারেন তাদের অন্যতম ফখর এবং ইফতিখার। ফখর এক ছয় এক চারে আট বলে তেরো রান করে হার্দিক পান্ডিয়াকে ওড়াতে গিয়ে ঋষভ পান্থের হাতে ক্যাচ দেন। আর ইফতিখার উনিশতম ওভারে বুমরার ফুল টস বলে ক্যাচ তোলেন। এ দুজনের মধ্যে ইফতিখারের তীব্র সমালোচনা করেছেন আকরাম। ইফতিখার আহমেদ লেগ সাইডে একটা শটই খেলতে জানে, সে কয়েক বছর ধরে দলের অংশ, কিন্তু কিভাবে ব্যাট করতে হয় জানে না। আর ফখরের গেম অ্যাওয়ারনেস নিয়ে আমি কিছু বলতে চাই না। আকরাম কথা বলেছেন পাকিস্তানের দলের খেলোয়াড়দের মধ্যকার দ্বন্দ্ব নিয়েও। বিশেষ করে বাবর আজম এবং শাহিন আফ্রিদির মধ্যে নেতৃত্ব কেন্দ্র করে যে মানসিক লড়াইয়ের গুঞ্জন শোনা যায় সেটি উঠে এসেছে আকরামের কথায়। খেলোয়াড়েরা একে অপরের সঙ্গে কথা বলে না, এটা আন্তর্জাতিক ক্রিকেট আর আপনি দেশের হয়ে খেলছেন। এই ধরনের খেলোয়াড়দের দেশে বসিয়ে রাখুন। খেলোয়াড়দের সমস্যা তুলে ধরার পাশাপাশি পাকিস্তান ক্রিকেটের একটি প্রবণতাও তুলে ধরেছেন আকরাম। ব্যর্থতার জন্য খেলোয়াড়েরা কমই ভোগেন বলে দাবি তার। পাকিস্তানি খেলোয়াড়েরা মনে করেন তারা ভালো না করলে কোচ বরখাস্ত হবে, তাদের কিছু হবে না। সময় এসেছে কোচকে রেখে পুরো দলই বদলে ফেলার। সম্প্রচার মাধ্যমে আকরামের এসব মন্তব্যের দিনে প্রায় একই সুরে কথা বলেছেন পিসিবির প্রধান নাকভি। দ্য নেশনের খবরে বলা হয়, নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে দলের মধ্যে পাইকারি পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন নাকভি। মনে হয়েছিল পাকিস্তান ক্রিকেট দলের জন্য মাইনর সার্জারি যথেষ্ট, কিন্তু এই ধরনের বাজে পারফরমেন্সের পর এটা পরিষ্কার যে দলে মেজর সার্জারি দরকার। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ এর ম্যাচে মাত্র চার রানে আউট হন বিরাট কোহলি।
को देख रहे होते हैं और जैसे विराट कोहली आउट होता है तो उनका रिएक्शन देखने वाला होता है।
গ্রুপ এ এর প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে তিনি মাত্র এক রান করেছিলেন।
देख अनुष्का भी हैरान हो गई और रिएक्शन
রোববারের ম্যাচের শুরুতে নাসিম শাহের হাতে বিরাটের আউট হওয়া অসহায় করেছিল পুরো দেশকে। এভাবে আউট হওয়া মানতে পারছিলেন না বিরাট নিজেও। তার মুখে ফুটে উঠেছিল বিরক্তি, হতাশা, যা ধরা পড়েছিল ক্যামেরাতেও। এমনকি প্যাভিলিয়নে উপস্থিত আনুষ্কারও তখন একই অবস্থা।
देख अनुष्का भी हैरान हो गई और रिएक्शन देना। वैसे आपको
রোববার রাতে ভারত পাক ম্যাচে টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নেন পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক বাবর আজম।
को देख रहे होते हैं और जैसे विराट कोहली आउट होता है तो उनका रिएक्शन देखने वाला होता है।
এমনকি রোহিতও ঠিক করে রেখেছিলেন তারা টসে জিতলে প্রথমে বোলিংই বাছবেন। একাধিক ভাইরাল হওয়া ছবি দেখা যাচ্ছে বিরাট আউট হতেই অন্ধকার নেমে আসে আনুষ্কার চোখে মুখে।
देख अनुष्का भी हैरान और रिएक्शन देना।
হতাশ হন তিনিও, যে তা স্পষ্ট, যেন অনেক কষ্টে সংযত করছেন নিজের আবেগকে।
वैसे आपको
সামাজিক মাধ্যমে শেয়ার হওয়া এই পোস্টটিতে একজন কমেন্ট করেছেন, আগামী দিনে নিশ্চয়ই ভালো খেলবে, আশা ছাড়ার দরকার নেই। দ্বিতীয় জনের মন্তব্য, একবার যে রাজা বরাবর সেই রাজা, আমরা তোমায় ভালোবাসি। তৃতীয় জনের মন্তব্য, নিজের ভালোবাসার মানুষকে এভাবে হারতে দেখা
देख अनुष्का भी हैरान हो गई और रिएक्शन देना। वैसे आपको
को देख रहे होते हैं और जैसे विराट कोहली आउट होता है तो उनका रिएक्शन देखने वाला होता है।
কষ্টের। আনুষ্কার চোখে মুখে সেই যন্ত্রণা ফুটে উঠেছে। কোহলি ভালো না করলেও রবিবাসীর ওই ম্যাচে শেষ পর্যন্ত ভারতই জিতেছে।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এ যেন ভূতের মুখে রাম নাম, মাহমুদুল্লাহ বড় মঞ্চের পারফর্মার, সেরা ফিনিশার, চাপের মাঝে ঠান্ডা মাথার খুনি রিয়াদ, মাহমুদউল্লাহর প্রশংসায় পঞ্চমুখ চন্ডিকা হাথুরুসিংহে। এখনই বিদায় নয়, সুপার এইটে খেলবে পাকিস্তান। আপনাদের জন্য প্রতিবেদনে থাকছে সেই সহজ সমীকরণ। খেলোয়াড়দের মধ্যে দ্বন্দ্ব, বাবর রিজওয়ানদের রোগ ধরলেন আকরাম, মেজর সার্জারির ঘোষণা পিসিবি চেয়ারম্যানের।
को देख रहे होते हैं, जैसे विराट कोहली आउट होता है तो रिएक्शन देखने वाला होता है।
চার রানে আউট বিরাট, আনুশকার প্রতিক্রিয়া ভাইরাল।
देख अनुष्का भी हैरान हो गई और रिएक्ट।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।